মেশিন খারাপ হয়ে গেছিল সার আছে ও একটা জালি মাল চিটিং বাজ যত রকম ফেক পোস্ট করে ও তো ভোটের মেশিন খারাপ হয়ে গেছিল চেঞ্জ হচ্ছে ওই ছবিটা দিয়েছে হ্যাঁ ঝড় তুলছে তৃণমূল অনেক কিছু ঝড় তুলে তৃণমূল আর এস এস এর দক্ষিণবঙ্গের প্রান্ত প্রচারক আর জলধর মাহাতর করে দিলীপ ঘোষের ভয়েস নকল করে করে ছাড়ে দিলীপ দা কদিন আগে এক লক্ষ লোকের জমায়েতে প্রধানমন্ত্রীর সামনে খড়গপুরে বক্তৃতা করে এলেন তার নকল করে ছাড়ছে তৃণমূল একটা নোংরা ছোট পার্টি নয় কিট কিট এই পার্টিকে নিষিদ্ধ করা উচিত ছিল ইলেকশন কমিশনের যারা বলে হাইকোর্টকে মানি না যাদের স্লোগান বাংলাদেশ থেকে ধার করা জয় বাংলা জয় বাংলা কি ভারতের স্লোগান

আপনার পরিবার ভোট দিতে পারেনি জাতীয় বিদ্যালয়ে আপনি আমাকে প্রশ্ন করছেন গণতন্ত্র না গ্রেপ্তার এরা করবে না প্রতিবেলা আড়ির পরিবার হাইকোর্টে যাবে সিবিআই হবে তখন গ্রেপ্তার হবে তো মমতার পুলিশ এদের পরিণতি খুব খারাপ হবে আমরা চিহ্নিত করে রাখছি আর বেশি দিন লাগবে না কয়েক মাস লাগবে